And the time's here.
যে ভুলে এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে হারতে হলো পাকিস্তানকে। দর্শক, শুরুটা দারুণ করলেও শেষটা একদম নড়বড়ে হয় পাকিস্তানের। এক উইকেট 113 রান করার পর আর মাত্র 33 রান তুলতে পাকিস্তান হারিয়ে ফেলে 9 উইকেট। তাতে ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে 147 রানের মামুলি লক্ষ্য টার্গেট দেয় পাকরা। এরপর জয়ের লক্ষ্যে সেই রান ভারত করতে নেমে পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত খেলে আসা ভয়ঙ্কর ব্যাটার অভিষেক শর্মা ফিরে যান মাত্র 5 রান করেই। দলীয় 7 রানে এক উইকেট হারানোর পর দলীয় 10 রানে নিজেদের দ্বিতীয় উইকেট হারায় ভারত। তাদের শুরু থেকে চাপে পড়ে যায় দলটি। সূর্যা কুমার 1 রানে ফিরলে দলীয় 20 রানে 12 রান করে ফিরে যান শুভমান গিলেও। তাতে আরও চাপ বাড়ে ভারতের উপর। এদিন সঞ্জু স্যামসন ফিরে যান 24 রান করে। তাতে 77 রানে 4 উইকেট হারিয়ে আরও চাপ বাড়ায় এশিয়ার পরাক্রমশালী দলটি। কিন্তু এক প্রান্ত আগলে রেখে খেলে যান তিলক বর্মা। শিবম দুবেকে সঙ্গে নিয়ে নিজের ব্যক্তিগত 50 তুলে নেন তিলক। শেষ দিকে 18 বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 30 রান। 10 করে লাগলেও পাকিস্তানের ব্যাটারদের পিটিয়ে সেই রান সহজেই টপকে যায় ভারতের ব্যাটাররা। তাতে ফাইনালে পাকিস্তানকে কাঁদিয়ে শিরোপা ঘরে তুলে এশিয়ার পরাক্রমশালী দল ভারত। এ নিয়ে এশিয়া কাপে 8বার চ্যাম্পিয়ন হয়েছে দলটি। এদিন গুরুত্বপূর্ণ সময়ে একটি সহজ ক্যাচ মিস করেছেন হাসান তালাত। ইনিংসের অষ্টম ওভারে সহজ ক্যাচ ফেলে দেন তিনি। সেটিকেও অনেকে ম্যাচ হারার টার্নিং পয়েন্ট বলছেন।